নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। এই জমিটি একেবারে ত্রিশ ফিট রাস্তার পাশেই বলতে পারেন এবং আশপাশে জনবসতি রয়েছে। দাম মাত্র সত্তর হাজার টাকা কাঠা এবং সেখান থেকে কিন্তু আপনারা এক কাঠা জমিও কিনে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন সময় নষ্ট করবেন না, আগে আমি এই জমির ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, ত্রিশ ফিট চওড়া এবং এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট এগিয়ে গেলে আপনারা কিন্তু ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন এবং সেখানে সব সময়ের জন্য অটো, টোটো গাড়ি চলছে, যেগুলি ডান দিকে গেলে পিয়ালি স্টেশন এবং বাঁ দিকে গেলে উত্তরভাগ বাস স্ট্যান্ড আপনারা পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তার পাশে কিন্তু প্লট আকারে জমি প্রচুর বিক্রয় হচ্ছে এবং প্রচুর মানুষ কিনেছেন এবং কিছু মানুষ এখানে কিন্তু বসবাস অলরেডি করছে। তো বন্ধুরা, আমি সমস্তটাই দেখাবো। আর এই যে দিকটি চলে গেছে, এটি চলে গেছে গৌড়দহ স্টেশন। এখান থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্স রয়েছে গৌড়দহ স্টেশনের। তো দেখতে পাচ্ছেন পাশে একটি ক্যানেল রয়েছে, ক্যানেলের দু সাইডেই কিন্তু ত্রিশ ফিট চওড়া রাস্তা এবং এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তার অপোজিটে যে ত্রিশ ফিট রাস্তাটি রয়েছে, এই রাস্তার পাশে কিন্তু বিশাল বড় বড় চার বিঘা, এক বিঘা, দেড় বিঘা করে প্রচুর প্লট কিন্তু বিক্রয় হয়ে গেছে। আমাদের চ্যানেল দেখে এসেই ক্রয় করেছেন। আমি অবশ্যই আপনারা আসলে আমি দেখাবো, সেগুলি কিন্তু প্রজেক্ট হবে। তো বন্ধুরা, এত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনারা প্লট জমি কিনে রাখুন, যার যেরকম সামর্থ্য অনুযায়ী কিন্তু প্লট জমি কিনে রাখুন, ভবিষ্যতে কিন্তু প্রচুর দামে বিক্রয় করতে পারবেন। আমি একটু জুম করে আশপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি হয়ে রয়েছে, পাশেই কিন্তু ত্রিশ ফিট চওড়া রাস্তা রয়েছে, একেবারে স্ট্রেট পিয়ালি স্টেশন চলে গেছে, আড়াই কিলোমিটার ডিস্টেন্স। তো চতুর্দিকে হিন্দু এলাকা রয়েছে, আপনারা নিশ্চিন্তে এই প্লট জমিগুলি কিনতে পারেন। এক কাঠা, দু কাঠা, তিন কাঠা, যেরকম সামর্থ্য সেরকম অনুযায়ী কিন্তু আপনারা জমি কিনতে পারেন।
তো বন্ধুরা, আমি প্লট আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর জমি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জমি আপনারা কিনে রাখুন। পরবর্তীকালে কিন্তু এই জমির দাম অনেক বেড়ে যাবে। এই রাস্তাটি কিন্তু খুব দ্রুত কাজ শুরু হবে। এটি পঞ্চায়েতের আন্ডারে রয়েছে এবং এটি পঞ্চায়েত এলাকা, তো এটি দ্রুত কাজ শুরু হবে। আর এই রাস্তা দিয়ে একটি আট ফিট কমন প্যাসেজ রাস্তা আমি দেখাচ্ছি। এই হলো আট ফিট কমন প্যাসেজ রাস্তা, এটি স্টেট প্লটিংয়ের মধ্যে চলে গেছে। এর ডান সাইডে যে প্লটগুলি আপনারা দেখতে পাবেন এগুলি কিন্তু বিক্রয় হবে। এই দেখুন, এইগুলি কিন্তু বিক্রয় হবে। বাঁ দিকের প্লট বিক্রি হয়ে গেছে, ডান দিকের প্লট আমি দেখাচ্ছি। এই যে রাস্তা নেমে গেছে এবং ডান দিকে রয়েছে প্লট। এখান থেকে আপনারা দু কাঠা তিন কাঠা করে যতটুকু জমি কিনবেন এখানে স্কোয়ার আসবে পুরোপুরি। তো বন্ধুরা, আপনারা শান্তি মনে বসবাস করে থাকতে পারবেন। এবং এখানে জমি কেন কিনবেন বন্ধুরা, সবথেকে বড় একটা প্রশ্ন, কেন কিনবেন? এখানে আপনারা দু তিন রকমের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যেমন এক নম্বর, জমির দাম অত্যন্ত কম। এই বর্তমান সময়ে আশপাশে কিন্তু, অর্থাৎ আশপাশ স্টেশন বলুন, তো আশপাশে কিন্তু এত কম দামে জমি কোথাও নেই। দ্বিতীয় কথা, আপনারা এখানে এসে জমি কিনবেন, কোনো পলিটিক্যাল বা কোনো ক্লাবকে কিন্তু এক টাকা কোনো চাঁদা দেওয়ার কোনো প্রশ্ন নেই, কোনো সিন্ডিকেট নেই। আপনাদের ইচ্ছা মতো জমি কেনার পরে আপনারা কিন্তু যে কোনো বিল্ডার্স থেকে মাল নিয়ে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু বাড়ি করতে পারবেন। সেখানে কারোর কোনো কিছু বলার নেই, শান্তি মনে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, এই জমি এই যে ডান দিকে রয়েছে, চুচকো হয়ে আছে, চাষ হয়নি, এই জমিটি কিন্তু মাত্র সত্তর হাজার টাকা কাঠাতে বিক্রয় হবে। সম্পূর্ণ রায়ত রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে। আপনারা আসুন, আমি মালিকের কাছে নিয়ে যাব, কথাবার্তা বলে কাগজ ভেরিফিকেশান করে আপনারা কিন্তু এই জমিগুলি কিনতে পারেন। অত্যন্ত সুন্দর জমি, এই যে বসবাস করছে পাশে দেখতেই পাচ্ছেন, এনারা প্লট জমি কিনে নিয়ে বাড়ি করে কিন্তু বহু বছর রয়েছে। তো কোনো রকমের কোনো সমস্যা নেই যে এত ফাঁকা জায়গা বলে আপনাদের মনে হতে পারে যে কোনো রকমের কোনো সমস্যা হতে পারে, কিন্তু এখানে কোনো রকমের সমস্যা নেই। আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের গ্যারান্টি দিতে পারি। আপনারা আসুন, ভাড়া বাড়িতে না থেকে আপনারা এক কাঠা দু কাঠা করে জমি কিনে আপনাদের সাধ্যের মধ্যে বাড়ি বানিয়ে আপনারা কিন্তু থাকতেই পারেন। তাহলে দেখুন, আপনাদের ভাড়া যে টাকাটা চলে যাচ্ছে সেই টাকাটা কিন্তু আপনাদের স্টক হয়ে যাবে। তো বন্ধুরা, ভবিষ্যতের দিকে তাকান, তাকিয়ে আপনারা কিনে রাখুন।
তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং বাঁশড়া মৌজা এবং বেগমপুর দুশো কলোনি গ্রামের মধ্যেই পড়ছে এই জায়গাগুলি। অত্যন্ত সুন্দর এই জায়গাগুলি বন্ধুরা, সময় চলে গেলে আর কিন্তু পাবেন না। এখানে মোট জমির পরিমাণ রয়েছে মাত্র সাত কাঠা। সাত কাঠার মধ্যে আপনারা এক কাঠা চাইলে এক কাঠা পাবেন, দু কাঠা চাইলে দু কাঠা পাবেন, কোনো সমস্যা নেই। সাত কাঠা জমি বিক্রয় হবে। তো বন্ধুরা, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, চম্পাহাটির পরের স্টেশন কিন্তু পিয়ালিতে নামবেন, সেখান থেকে একটি অটো ধরে আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।